সার্ভেতে বেরিয়েছিলাম, তো রাস্তার পাশেই ক্যাফে আছে, ওখানে ঢুকে পড়লাম, যদিও একটু বিশ্রাম নেওয়ার জন্য। সার্ভেটা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর আমি যতদিন গরমটা না কমবে ততদিন ভালো থাকতেই পারবো না কিছুতেই। তো সার্ভেটা তো হয়েই গেছে, চন্দনাকে বললাম চলো একটু গিয়ে বসি, প্রচণ্ড গরম আর রোদ। যদিও ক্যাফেটায় রোদ নেই, কিন্তু রোদের তাপটা আছে, প্রচণ্ড তাপটা লাগছে। কয়েকজনা বসেও আছে। আমি চন্দনাকে বললাম চলো আর বসতে পারছি না, কারণ ওর মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে, ও ওদিকে আনতে চলে গেল আর আমি এদিকে মন্দিরে চলে এলাম। আমি একাই চলে এলাম, মন্দিরটা একটু দর্শন করে নিলাম। এবার বাড়িতে ফেরার পালা, কারণ আমার অসহ্য গরম লাগছে, কেমন যেন হচ্ছে, সারা শরীর ঘেমে গেছে। তো সন্ধেবেলায় এখন বড় পিসি চলে এসছে। বড় পিসি অনেকদিন পর এসছে, নাতনির পড়া আছে আমাদের এই দিকেই, তো যতক্ষণ পড়বে বসে থাকবে বড় পিসি, একবারে ছুটি হলে বড় পিসি নিয়ে চলে যাবে। আর আমার অসহ্য গরম লাগছে, আমি থাকতে পারছি না। তো বাইরে চলে এলাম গেটের সামনে। আকাশটা মেঘ করে আছে, যদিও প্রতিদিনই মেঘ করে থাকে, বৃষ্টি আর হয় না। বড় পিসি আর আমি গল্প করছি। আর এখানে বেলি ফুল ফুটেছে আমাদের গাছ, ফুল গাছে। বেলি ফুলের গন্ধটা মানে খুব সুন্দর লাগছে। বড় পিসি একটা তুললো, বড় পিসি মাথার ওপর একটা চুলের মধ্যে গুঁজে দিলাম। বড় পিসিও চলে গেল। তারপরে গুড়ুম গাড়ুম করে মেঘ ডাকলো, ডেকে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটায় উঠোনটাও ভিজছে না, কোনো রকম বৃষ্টিটা হচ্ছে আর হাওয়াটা আসছে। হাওয়াটা আসছে বলে আমি বারান্দায় দাঁড়িয়ে আছি, ঠান্ডা একটা হাওয়া আসছে, খুব ভালো লাগছে। অনেক দিন পর এরকম হাওয়াটা পেলাম। তো যতক্ষণ যেইটুকুই বৃষ্টি হোক না কেন ওইটুকুতেই সন্তুষ্ট। তবে 3 থেকে 4 দিন যদি একদম টানা বৃষ্টিটা পড়ে তাহলে মনে হয় একটু ঠান্ডা হবে, মানে ভালোই ঠান্ডা হবে, কিন্তু সেটা তো আর হচ্ছে না। তো এখন তো চুল বাঁধছি, রাতের চুলটা বেঁধে নিচ্ছি, এরপরে 12টা নাগাদ গাটা ধোবো। তো এখন তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তাহলে এখন আসছি, গুড নাইট।